Good morning বন্ধুরা, আজ আমি চলে এসেছি নীলষষ্ঠীর ভিডিও নিয়ে। তো দেখো, আমাদের যে গঙ্গায় শিব মন্দিরটা রয়েছে, সেই শিব মন্দিরে আমি গিয়েছিলাম। যেহেতু মা উপোস করেছে, তো সেই কারণে মা স্নান করে মন্দিরে পুজো দেবে। তো দেখো, মার গঙ্গায় স্নান হয়ে গেছে আর ভেজা কাপড়ে মা এখানে পুজো দিচ্ছে। আর এই নীল ষষ্ঠীর পুজোটা না, যাদের সন্তান থাকে অবশ্যই তারা করে থাকে, অনেকে হয়তো জানো। তো আমার মা প্রত্যেক বছরই আমাদের নামে পুজো দিয়ে থাকে। এই দেখো, দেখতে পাচ্ছ। আর মা পুরো ভিজা গায়ে, কারণ কি বলতো, শুকনো কাপড় দিলে কি আগুন লেগে যাওয়ার চান্স থাকে। তো অনেকবারই এরকম হয়েছিল অনেকের সাথে, তো সেই কারণেই মা ভিজা কাপড় দেয়। আর ভিজা কাপড় দিলে নাকি সেই পুণ্যটা অনেকটা হয়। তারপরে মারা জল ঢেলে ব্রাহ্মণকে ডাকছিল যে মন্ত্র পড়ার জন্য, যে তাড়াতাড়ি করে আসুন, আমি পুজো দিয়ে মন্ত্র বলবো। তো আমি যেহেতু আমরা উপোস করিনি, তো সেই কারণে ব্রাহ্মণ বলছিল তুমি বাইরে যাও। তো মা ডাকছিল। মাদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পর তারপরে আমরা একটু বাইরের দিকে যাব, গিয়ে কী কী করেছি না করেছি পুরোটাই শেয়ার করবো, চলো। আর চলো, এই হলো আমাদের গঙ্গার বাইরের দিকটা। দেখো, এখানে বোন বসে আছে, আমরা স্নান করিনি, মার স্নান হয়ে গেছে। মা যেহেতু পুজো দেবে, তো সেই কারণে মাকে আগে আগে দিয়ে নিয়েছি। আর আমরা না জোয়ারে গিয়েছিলাম, তো সেই কারণে মা জলের ড্রামগুলো ভরে নিয়েছে। আর আমাদের বাড়ি থেকে বললাম না খুব কাছেই গঙ্গা, আর গঙ্গা স্নান তো পুণ্য স্নান, তাই না? সবাই কথাতে বলে গঙ্গা সব পুণ্য, গঙ্গাতে স্নান করলে সব পাপ ধুয়ে যায়। তো সেই কারণে গঙ্গা স্নান খুব পুণ্য। দেখেছো, এখানে সব মায়েরা এসেছে তার সন্তানদের জন্য পুজো দিতে। তো আমার মা ওখানে দিচ্ছিলো আর আমি এখানে বসেছিলাম স্নান করব, সেই কারণে যে মার পুজো দেওয়া হয়ে গেলে তারপর আমি স্নান করব। আর যেহেতু পাবলিক প্লেস, তো আমার ভিডিও করতে খুবই লজ্জা করে। তারপর দেখো স্নান করে বাড়ি চলে এলাম। ভিডিওটা আমার এতটুকুই বন্ধুরা।